এটা হচ্ছে সুরমা মাছ। তাই এই মাছের হচ্ছে ইসি পিটি কাটা। তো সেই মাছ হচ্ছে গরম পানির ভিতরে দিয়ে একটু হালকা সিদ্ধ করে কাঁটাগুলো ফেলে দিতেছে। এই যে এর হচ্ছে পিটির উপরে এই যে কাটা, মাছের ভিতরে কাটা দেয়। আর এই মাছের হচ্ছে পিটি কাটা। আমার আপা তো হাসি হাসি একদম শেষ। এই যে কাটা বাইছে বাইছে বলতেছে যে এই মাছ হচ্ছে একটু হালকা সিদ্ধ করে নিলে পরে ভালো হয়। আর এই যে মাছ হচ্ছে শক্ত হচ্ছে, আর এই যে পিটি কাটা, এই কাটাগুলো ফেলে দিতে হয়, দিয়ে তারপরে রান্না করলে ভালো হয়। তো এখন এই যে হালকা একটু সিদ্ধ করে দিচ্ছি, আর এই যে কাটাগুলো ফেলে ফেলে দিচ্ছে। আমি এই যে বড় বড় করে এই যে মাছের পিস করে রেখে দিয়েছি। এই যে মাছগুলো খুব সুন্দর। আর এগুলো হচ্ছে সাগরের মাছ না আপা? সাগরের মাছ না এগুলো? সাগরের মাছ। তো এই যে কত বড় এক একখান কাটা, বাপরে বাপ, কি বড় বড় কাটা। এইটা এই যে ফেলে দিছে হালকা সিদ্ধ করে। তারপরে এই মাছটা হয়েছে ডিম হয়েছে, এই যে এটা ডিমই তো নাকি? হ্যাঁ, ডিম হয়েছে মাছের। আরে মাছে আমার কাছে ভালো লাগে, কারণ হচ্ছে বাসনা কয় তো সাগরের মাছ সব মাছই ভালো লাগে। তা আমি আসলে এটা বুঝতে পারছিলাম না যে কাঁটাটা কিভাবে ফেলবো। না আপা করছে যে হালকা একটু সিদ্ধ করে উপরে কাটা ফেলে দিতে হয়, তারপরে হচ্ছে ভাজি করে তারপরে হচ্ছে তরকারি দিয়ে বেগুন দিয়ে আজকে রান্না করবো। তো তারপর সেভাবেই করতেছে, আমি বুঝতে পারছিলাম না। আর এই মাছ আমি বলছি যে পিটি কাটাকা, পিটি কাটাকা, ভিতরে না থেকে পিটি কাটা। সুরমা মাছ না কি মাছ বলে এটারে। যাই হোক মাছটা হ্যাঁ অনেক বড় ছিল, মাছটা ভালোই বড় ছিল।
এটারে বলে সুরমা মাছ,
এই যে এই মাছ, সুরমা মাছ।
এটারে বলে সুরমা।
হ্যাঁ, তোমার আপা হচ্ছে এগুলো ছুলে দিচ্ছে, যে কাঁটাগুলো ফেলে দিচ্ছে। আমি বুঝি না, আপা ভালো বোঝে। আমার আপার হচ্ছে রান্না বেগুন কি হলুদ আর লবণ দিয়ে মাখাই নিয়েছে না, এটা নাকি আর হোটেলে বাঁচতে হবে। আর হচ্ছে সেই মাছ এই যে ভাজি করে উঠাইছে, কাটা ফেলে দিয়ে এই যে ভাজি করতেছে। বরিশালের স্টাইলে রান্না আমার আপা করতেছে। আমি কিন্তু বেগুন আবার ভাজি করে নেই, তা আপা বলতেছে লবণ আর হলুদ মাখিয়ে বেগুন ভাজি করে হালকা ভাজি করে নিতে হবে, তাই না? আপনাদের ওইদিক কেরমে রান্না করে? হ্যাঁ তাই? আমাদের এদিকটা আবার এইভাবে রান্না করে না, তাহলে বরিশালের এলাকায় এইভাবেই রান্না করে। আপা এসে আপা করছে আমি নিজেই রান্না করব, আমাদের এলাকায় যেভাবে রান্না করে আমিও সেভাবে রান্না করব। তা বিদ্যুৎ চলে গেছে তো এই জন্য আবার <laughs> লাইট মেরে রান্না করে দুই বোনই ঢুকলাম, লাইট মেরে রান্না করছি, কি আর করব। আপা রান্না করতে আবার খুব ভালোবাসে। হ্যাঁ আপা রান্না আবার খুবই সুন্দর। এই যে কারেন্ট আসছে, মাছগুলো ভাজে নিল, এখন বেগুনগুলো দেবে ভাজি করবে। এই ফাঁকে আমি আবার একটু ভিডিও করছি। ভালো ওখানে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে তো। আর এদিকে আছে বেগুন, এই যে ভাজি করে নিতে হচ্ছে, হালকা ভাজি করে নিতে হবে না আপা? হালকা ভাজি করে নিতে হবে। তাই যে করার ভিতরে দিল। আমি কিন্তু এভাবে কোনোদিনও রান্না করিনি, আমি আজকে আপার কাছ থেকে রান্না শিখতেছি <laughs> যে কিভাবে রান্না করতে হবে। বেগুনে যে হালকা ভাজি করে নিয়ে তারপরে মনে হয় রান্না করবে।
এই যে উলট পালট করে ভাজি করতেছে।
মাছটা ফেলে দিতে মাছ হ্যাঁ
আমি তো মাংসের ভিতরে দিলে মানে আলুগুলো ভাজি করি, তো এখন আপা বলছে যে বেগুন এইভাবে ভাজি করে নিলে পরে একটু ভালো হয়।
এই রান্না দেখো মানে খাইতে আমার ভালো লাগে।
এই বরিশালের রান্না তো, বরিশালে যারা আছেন তারা ভিডিওটা দেখে নিয়েন। এটা হচ্ছে বরিশালের রান্না। আমার আপার বাড়ি তো বরিশাল, তারপর বলছে যে আমি রান্না করি, আর আমি দেখতেছি আর ভিডিও করতেছি যে কিরকম রান্না হচ্ছে। আমি রান্না করি একভাবে, আমার আপা রান্না করতেছে আর একভাবে।
হ্যাঁ
এই যে আমার আপা যান রান্নায় খুবই পটু আছে, চালু শিয়ানা খুব, না আপা? রান্না করতে খুব ভালো লাগে তাই না আপা? আপা খুব ভালোবাসে রান্না করতে, এই জন্য রান্না করছে।
মশলা কষিয়ে নিয়ে তারপরে মাছগুলো দিয়ে দিল। আরে বেগুন ভাজা পরে দিতে হবে তাই না? বলো কুটলি। আচ্ছা বুঝলাম।
বলো কুটলো এখন বেগুনগুলো দিয়ে দিল।
চা বানাই না দাদা।
চা খাওয়ার জন্য দেখতে মানে পাগল হয়ে যাচ্ছে। উপরে বেগুনগুলো দিয়ে দিল, পরে আস্তে আস্তে আবার এগুলো এমনি তো ভাজা হয়েছে, আবার একটু জাল হলেই হয়ে যাবে না। কালারটা সেই রকমের হচ্ছে।
দেখেন কালারটা অনেক সুন্দর হয়েছে। মাছগুলো খাইতে কিন্তু বেশ মজা, যেহেতু বেগুন দিয়ে রান্না করেছে। খুবই মজার একটা রেসিপি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। তো এখন এই যে নামিয়ে নিয়েছি। তো আশা করি সবার কাছেই ভালো লাগবে আজকের ভিডিওটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সবাই পাশে থাকেন। আর এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।